হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি Afsana Alo। তা আমাদের আজকে নতুন ব্লগের বিষয় হলো যে আমাদের যে সোফার কুশন বালিশ আছে, এটা আমাদের ঘর সাজানোর জন্য খুবই একটা কাজের জিনিস। কিন্তু হচ্ছে যে আমাদের বাসার যে ছোট ছোট দুষ্ট দুষ্ট বাচ্চাগুলো আছে, ওই দুষ্ট বাচ্চাগুলোর জন্য কিন্তু হচ্ছে যে কুশন বালিশের মানে যে কভারটা, ওইটা সবসময় ভালো থাকে না। তো আমাদের যে বাসার কুশন বালিশের কভারগুলো, ওগুলো পুরনো হয়ে গেছে। তো আমরা আজকে আসছি নতুন কুশন বালিশের কভারগুলো একটু রিপ্লেস করব। তো বাসায় কিছু সাদা কাপড় ছিল, এই সাদা কাপড়গুলো দিয়ে হচ্ছে আমরা আজকে কুশন বালিশের যে কভারটা ওইটা তৈরি করব। আর আপনাদেরকে দেখাবো আসলে কুশন বালিশের কভারটা আমি কিভাবে তৈরি করি। অনেকে হচ্ছে যে কুশন বালিশের কভারে চেন দেয়, চেন দেওয়ার কারণে দেখা গেছে অনেক সময় বাচ্চারা যখন কুশন বালিশ দিয়ে খেলা করে তখন হচ্ছে যে ওদের যে চেনের মধ্যে যে ইয়াটা থাকে ওইটা দিয়ে ওরা ব্যথা পায়। তো সেক্ষেত্রে আমি ওইটা ইগনোর করব। ইগনোর করে আমি হচ্ছে যে আমাদের সে শোবার বালিশগুলো আছে ওই শোয়ার বালিশের মতো হচ্ছে যে কুশন বালিশের কাভারটা তৈরি করব। তো দেখেন আমি প্রথমে এটা কেটে নিয়েছি। এটা হচ্ছে পিছনের সাইড, এটা পিছনের সাইড। আমি কাপড়টা দুই ভাগে ভাগ করেছি, আর এটা হচ্ছে সামনের সাইডটা, সামনের সাইডটা এক ভাগে ভাগ করেছি, এক ভাগে। তো পিছনের সাইডটা যে আমি দুই ভাগে ভাগ করেছি সেটা হচ্ছে যে সামনের সাইড থেকে 2 ইঞ্চি একটু বাড়তি নিয়েছি কাপড়টা। আপনারা দেখেন এটা ঠিক এভাবে হবে, যে এভাবে দিয়েছি, এরকম হবে সমান করে। এটা আসলে এটা হচ্ছে যে এরপরে হচ্ছে যে আমি সেলাইয়ের ভিডিওটা পরে দিয়ে দিব আপনাদেরকে। বালিশের কাভারটা আসলে দেখতে খুব সুন্দর লাগে, এই এরকম সাদা বালিশের কাভারের উপরে আপনার হাতের কাজ করলে অনেক সুন্দর লাগবে। আমি মূলত সাদা কভারটা নিয়েছি যে হাতের কাজ করব এর জন্য। আর হচ্ছে যে আপনাদেরকে এমনি আমি একটা রেডি করছি সেটাও একটু দেখিয়ে দিই এখানে। সেলাইয়ের ভিডিওটা আমি পরে দেখিয়ে দিব। এই যে এমন হবে বালিশের কভারটা, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমার থেকেই ভালো লাগছে বালিশের কভারটা দেখতে। এই যে এই কাভারটার উপরে যদি আপনি হাতের কাজ করেন সুন্দর মতো তাহলে হচ্ছে যে খুব সুন্দর হবে। এই যে বালিশ একটা আমি লাগাইছি, দেখছেন? মানে হচ্ছে যে চেনটা ইগনোর করলে বাচ্চাদের মানে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে না। তো আর বাকিটা হচ্ছে বাকি সেলাই যেটা, সেটা পরের ব্লগে ইনশাল্লাহ দিয়ে দিব। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি, আর শেয়ার দিয়ে, love দিয়ে, লাইক দিয়ে পাশে থাকবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।